চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো। কেন এই নির্মম পরিস্থিতি হলো? তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন, আগামীতেও আমার পাশে আপনাদের চাই।
এক আমরা
সেই নয় অগস্ট থেকে এখন প্রায় নভেম্বরের শেষ, সাড়ে তিন মাস হতে চলল, বিচার এখনো মেলেনি। আরজিকর মেডিকেলে চিকিৎসক মেয়ের ধর্ষণ খুনের বিচার চেয়ে এবার বিধানসভায় আরজিকর মেডিকেলের নিহত তরুণীর মা বাবা। মঙ্গলবার সংবিধান দিবসে তাঁরা দেখা করলেন বিরোধী দলনেতার সঙ্গে। এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ বিজেপি কাউন্সিলর সজল ঘোষের সঙ্গে বিধানসভায় যান আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের মা বাবা।
সুরক্ষিত জায়গায় তার কি হলো, এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো, এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল।
অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন। আমরা আজকে সব বিজেপি এমএলএ ওনার পিতৃমাতৃদেবীর সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি, অঙ্গীকার করছি যে আমরা জনতার দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না। আমরা কমিটেড, তাই তো সবাই।
Suvendu Adhikari জানিয়েছেন, দশই ডিসেম্বর বিচারের দাবিতে রাজভবনে অবস্থান বিক্ষোভ করবে বিজেপি। এদিন বিধানসভায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গেও দেখা করেন নিহত তরুণী চিকিৎসকের মা বাবা।
এটা একটা পলিটিক্যাল এজেন্ডা। এই মেয়েটির মৃত্যুর মানে বিচার আমরা প্রত্যেকে চেয়েছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা রাস্তায় মিছিল করেছি এবং তার সর্বোচ্চ শাস্তি দাবি করেছি। কিন্তু আজকে এই মুহূর্তে আমাদের রাজ্য সরকারের এই মুহূর্তে কিছু করার নেই, সবটাই রয়েছে সিবিআই এবং সুপ্রিম কোর্টের হাতে।
আমাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এখানেও যে আমরা এসেছি কোনো রাজনীতির সম্পর্ক নেই এবং বৃহৎ ইয়েটা পাবো, সাপোর্ট পাবো, সেজন্যই আমরা এসেছি।
আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের বিচার চেয়ে নজিরবিহীন আন্দোলন গড়ে তুলেছিলেন জুনিয়র ডাক্তাররা। নিহত চিকিৎসকের মা বাবার বিধানসভায় যাওয়া এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে সাক্ষাৎ নিয়ে মুখ খুলেছে তারাও।
অভয়ার বাবা মা নিজেদের মেয়ের বিচারের জন্য তারা যে কোনো জায়গায় যেতে পারেন। এর বিরুদ্ধে আওয়াজ প্রথমে ডাব্লিউবিজেডিএফ তুলেছিল, অরাজনৈতিকভাবে তুলেছিল এবং এখনও পর্যন্ত ডাব্লিউবিজেডিএফ লড়ে যাচ্ছে।
আরজিকর হাসপাতালে ভয়াবহ ঘটনার পরে চিকিৎসকদের সুরক্ষার জন্য ন্যাশনাল টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই মতো চোদ্দ পাতার গাইডলাইন দিয়েছে কেন্দ্রীয় সরকার। রাজ্যগুলিকে পাঠানো স্বাস্থ্যমন্ত্রকের সেই গাইডলাইনে একগুচ্ছ পরামর্শ দেওয়া হয়েছে। যেমন, সমস্ত হাসপাতালে সিকিউরিটি কমিটি গড়তে হবে, কারা কমিটিতে থাকবেন, সিকিউরিটি কন্ট্রোল রুম কিভাবে কাজ করবে তারও রূপরেখা দেওয়া হয়েছে। সরকারকে নিরাপত্তা ব্যবস্থার মূল্যায়ন করতে হবে, কিভাবে কোথায় নিরাপত্তারক্ষী নিয়োগ করা হচ্ছে, কোথায় কত পরিমাণে সিসিটিভি বসাতে হবে তারও নির্দেশিকা দেওয়া হয়েছে গাইডলাইনে। হাসপাতালে যাতে মোবাইল ফোনের নেটওয়ার্ক ঠিকমতো থাকে তা দেখতে হবে। চিকিৎসকরা কাজের ফাঁকে যেখানে বিশ্রাম নেবেন সেই স্থান সুরক্ষিত রাখার ব্যাপারে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। উজ্জ্বল মুখোপাধ্যায়, সমীরণ পাল ও সন্দীপ সরকার, এবিপি আনন্দ।